হ্যাঁ, পূর্বস্থলী কলেজ এবং তার এনএসএস ইউনিট আজকে বি আর আম্বেদকরের জন্মদিন পালন করছে। আমরা এই আজকের এই ছুটির দিনেও আমাদের ছাত্রছাত্রীরা, মাস্টারমশাইরা সকলে এসে আমরা আজকে বি আর আম্বেদকরের জন্মদিন পালন করলাম। আমাদের মধ্যে উপস্থিত ছিলেন আমাদের পরিচালনা সমিতির সভাপতি শ্রী শ্যামসুন্দর ব্যানার্জি মহাশয়, আমাদের মাস্টারমশাইরা, আমাদের এনএসএস ইউনিটের প্রোগ্রাম অফিসার, এনএসএস ইউনিটের ছাত্রছাত্রীরা এবং সাধারণ ছাত্রছাত্রীরা। আজকে এই দিনে চোদ্দোই এপ্রিল তারিখেই আমরা বি আর আম্বেদকরের জন্মদিনের তারিখেই তাকে আমরা স্মরণ করলাম। এটা আমাদের কাছে একটা আমাদের ছাত্রছাত্রীদের কাছে একটা শিক্ষার বিষয় যে বি আর আম্বেদকর তার যে নিরলস পরিশ্রমের মাধ্যমে, তার অধ্যবসায়ের মাধ্যমে একজন দলিত শ্রেণীর একজন লোক হয়েও কিভাবে সমাজের উপরস্তরের সমস্ত লোকজনকে দেখিয়ে দিয়েছিলেন যে এক চেষ্টা অধ্যবসায় থাকলে সবকিছু সম্ভব। তার হাত দিয়েই যে ভারতবর্ষের সংবিধান রচনা হয়েছিল সেটা আমরা আজকে স্মরণ করলাম। আমাদের ছাত্রছাত্রীদের কাছ থেকে তার জীবনী, তার তার কাছে জীবনী, তার জীবনী অধ্যয়ন করে তাদেরও এগিয়ে নিয়ে যাবে, এটা আমি আশা করি।